নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি ডিম রান্না করব। এই যে আমার ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, কিন্তু আমি আজকে এভাবে ডিম রান্না করব যে এতে মাংসের কোনো প্রয়োজন হবে না, মাংসের স্বাদই এই ডিমের তরকারিতে লাগবে। তো আমি প্রথমে এই ডিম আর ওই আলু, ছোটো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলো আমি বেছে নেব। এই আলুগুলো কিন্তু আমি একটু কাটবো না। তো আজকে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, শব্দ শুনে বুঝতে পারছেন। তো আগে আমি আলুগুলো বেছে নেব। তো ডিম আর আলুগুলো আমি আগে বেছে নেব। আসলে সব সময় তো মাংস রান্না করা সম্ভব হয় না, কিন্তু বাচ্চারা শুধু মাংসের বায়না করে। তো এভাবে ডিম রান্না করলে মাংসের একটু স্বাদ পাওয়া যাবে, তাহলে বাচ্চারা এইটাই কিন্তু খেয়ে নেবে। তো আমি ডিম সবগুলো এভাবে ছেলে নেবো আগে। তো আমার ডিম আর আলুগুলো সব বাছা হয়ে গেছে। আমার এই ডিমগুলো সব আজকের ডিম, এই যে এই জন্য একটু উপর থেকে উঠে উঠে গেছে। তো যাই হোক, এই ডিম আর আলু আমার এখন বাছা হয়ে গেছে। এখন এটা আমি রান্না করব। তো সেজন্য আমি চুলায় জ্বালিয়ে কড়া বসিয়ে দেবো। তো আমি চুলায় জাল ধরিয়ে কড়াইটা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেবো কিছু। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে ভেজে নেব। তেলটা আমি কড়াই গায়ে একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে ডিমগুলো আর লেগে যাবে না। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। আসলে এখন খুব জোরে বর্ষা পড়ছে, শব্দ শুনেই তো বুঝতে পারছেন।
এখন আমি একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। ডিমটা এখন আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিমটা এখন আমি তুলে নিলাম। দিয়ে ওই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দেবো। এখন আমি একটু জিরে দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি রসুন বাটাটা দিয়ে দেবো। ওই পেঁয়াজ আর রসুনটা একটু কষিয়ে নেবো ভালো করে, নাড়াচাড়া করতে হবে, নাহলে যদি লেগে যায় তাহলে পুড়ে যাবে। পোড়া মশলা খেতে কিন্তু ভালো লাগে না, পোড়া মশলাতে যাই রান্না করুক খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তেতো হয়ে যায়। সেজন্য একটু নাড়াচাড়া করতে হবে।
তো এখন এই পেঁয়াজ রসুনের ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দেবো। তো আমার এই পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে অনেকটাই, একটু বাকি আছে অবশ্য। তা আমি এর ভিতরে আলু দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে এই পেঁয়াজ আর রসুনটা যেটুকু বাকি আছে ভাজা হয়ে যাবে। তো এখন আমি এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আমি আলুটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ রসুনটা কিন্তু লাল লাল হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেবো যে শুকনো ঝাল বাটা, দিয়ে ঝালটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর জিরে আর গোটা মশলা একসঙ্গে বাটা, এই মশলাটাও আমি ভালো করে কষিয়ে নেবো একটু আলুর সাথে।
আর একটু হলুদ দিয়ে দেবো। তো এখন এই ভাজা ডিমগুলো আমি এরপর দিয়ে দেবো। তো আমার আলু ডিম মশলা সব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এখন অনেকটাই বৃষ্টি কমেছে, আর একটু জল লাগবে। তো আমি এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেবো এখন। তো ঢাকনা খুলে আমি এখন একটু নেড়ে ছেড়ে দেবো। আসলে এই ডিমের তরকারিটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, কারণ ডিমও সিদ্ধ আলু সিদ্ধ, তো সিদ্ধ হওয়ার আর কিছুই থাকে না, তো অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো আমি একটু আর একটু ঝোলটা কমিয়ে নামিয়ে নেব। আর একটু জাল দিতে থাকবো এখন। তো আমার ডিমের এই ঝোলটা কিন্তু এখন হয়ে এসেছে। আমি এখন এর ভিতরে একটু যে জিরে আর গোটা মশলা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। আমি আগে একটু দিয়েছিলাম আর এখন নামানোর আগে একটু দিচ্ছি। এভাবে আমি একটু মশলাটা এই যে এখন সব জায়গায় এভাবে নেড়ে ছেড়ে দেবো, তাহলে মশলাটা সব জায়গায় চলে যাবে। তখন এটা আমি আর দু মিনিট জাল করেই নামিয়ে নেব।
তো আমার ডিমের এই ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। তো দেখে বোঝা যাচ্ছে কিন্তু কি সুন্দর কালার এসেছে। তো এই যে আমার ডিমের ঝোল কিন্তু নামানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে না মাংসের মতনই হয়েছে, কিন্তু স্বাদটাও কিন্তু মাংসের মতনই লাগবে। তো এইভাবে আপনারা বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমার এই ডিমের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে এরকম নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।